আসসালামু আলাইকুম। আমি Dr. Chowdhury Sazzad Hyder, Shaheed Suhrawardy Medical College surgery বিভাগে কর্মরত আছি। আজকে আমরা একটি কোশ্চেন নিয়ে একটু দু একটা কথা বলি। অনেকেরই ভয় যে আচ্ছা স্যার, আমার তো পাইলস আছে, আমার কি খুব তাড়াতাড়ি ক্যান্সার হবে? তাহলে তাদের মনের আশঙ্কা যে পাইলস থেকে কি ক্যান্সার হতে পারে? আসলে উত্তরটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা এ পর্যন্ত যত ডেটা পাওয়া যায় তাতে দেখা যায় যে আসলে পাইলস থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই। ক্যান্সার সাধারণত হয় জন্মগতভাবে আসতে পারে অথবা কখনো কখনো নতুনভাবে ওই জায়গায় তৈরি হতে পারে। প্রবলেম হচ্ছে যে ক্যান্সারের রোগে যে ধরনের সমস্যা দেখা দেয়, পাইলসের ক্ষেত্রেও ঠিক সেই একই রকমেরই লক্ষণগুলো থাকে। রোগীরা সাধারণত বলে থাকেন যে তাদের কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, পায়খানার সাথে ফ্রেশ তাজা রক্ত যেতে পারে, বলতে পারেন যে পায়খানাটা ইনকমপ্লিট হয়, যে পায়খানা করে মনে হয় যে আরও পায়খানা হবে, অথবা পায়খানা করার পরেও একটা অতৃপ্তি থাকে, মনে হয় যে আবার পায়খানা করতে হবে, এরকম সমস্যা। এবং সাথে তাদের খাবার দাবার রুচি চলে যায়, তারা শরীরে ওজন হারাতে থাকে, কখনো কখনো আরও খারাপ অসুখ, মানে আরও খারাপ লক্ষণ নিয়ে আসতে পারেন, যেমন ধরেন পেটে পানি আসা, জন্ডিস হওয়া। কিন্তু পাইলসের ক্ষেত্রে সাধারণত রোগীরা এত দূর যান না। পাইলসের ক্ষেত্রে রোগীরা সবসময় আছেন যে পাররেক্টাল ব্লিডিং, মানে পায়খানার রাস্তাতে রক্ত পড়ে, স্যার ব্যথা নাই, কিন্তু কোষ্ঠকাঠিন্য কখনো হয় কখনো হয় না, এরকম একটি অবস্থার মধ্যে দিয়ে পায়খানার সাথে রক্ত যায়, কিন্তু কোনো ব্যথা নাই। কখনো কখনো পায়খানার রাস্তা একটু বাইরের দিকে বের হয়ে আসে, অথবা পায়খানাটা মনে হয় যে আমার ইনকমপ্লিট হলো। কখনো বলেন যে পায়খানার সাথে আমার একটু বিজলা বিজলা যেতেও পারে, নাও যেতে পারে, এটুকুই। কিন্তু তারা এটা সাধারণত বলেন না যে খাওয়া দাওয়ার রুচি চলে গেছে কিংবা ওজন হারিয়েছেন। আসলে রোগীর পক্ষে এগুলো যাচাই করে বলা সত্যিই কঠিন। এগুলো এতই কাছাকাছি তাদের লক্ষণগুলো থাকে যে এটি পাইলস না ক্যান্সার সেটাকে ধরা কঠিন হয়। তাই আমার পরামর্শ হবে যে এরকম সমস্যা যদি মনে করেন যে আপনার পায়খানার সাথে টাটকা রক্ত যাচ্ছে, কিংবা পায়খানার স্বাভাবিক আগে যা করতেন তার থেকে বেশি বা কম করছেন, বা ঘন ঘন হচ্ছে, কিংবা পায়খানাটা ক্লিয়ার হচ্ছে না, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, যাতে তারা এটা আপনাকে দেখে বলে দিতে পারেন এবং অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারা আপনাকে নিশ্চিত করতে পারেন যে আপনার পাইলস হয়েছে। আর একটা কথা মনে রাখবেন, পাইলস কিন্তু খুব ইনিশিয়াল স্টেজে চিকিৎসা করালে কোনো মতেই অপারেশন লাগে না। আমরা খুব সুন্দর করে খাদ্যাভ্যাস পরিবর্তন করে এবং কিছু ওষুধ দিয়ে পাইলসকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি। কাজে আমরা আশা করব আপনারা অবশ্যই এরকম যে কোনো সমস্যা হলে আপনার নিকটস্থ কলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।